নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান ডাক্তার বলছেন। ঘুম ভুলেছি নিঝুমে নিশীথে জেগে থাকি, শচীন দেব বর্মনের গানটি যতটা মধুর, যারা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান তাদের সময়টা কিন্তু ততটা মধুর কাটে না। অর্থাৎ ঘুম সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের এই সময়টা একেবারেই মধুর কাটে না, এবং সেই ঘুম সংক্রান্ত সমস্যা নিয়েই আমাদের আজকের এই আলোচনা ডাক্তার বলছেন। আমি স্বাগত জানবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওয়ে রয়েছেন doctor Debanjan Banerjee,
Consultant neuropsychiatrist, Apollo multi speciality hospital, Kolkata.
Doctor Banerjee, আপনাকে স্বাগত জানাই আমাদের এই ডাক্তার বলছেন বিশেষ অনুষ্ঠানে।
নমস্কার।
ডক্টর ব্যানার্জি, যে বিষয়টা আপনার কাছে প্রাথমিকভাবেই জানতে চাইবো যে এই ঘুম নিয়ে কিন্তু আমাদের প্রচন্ড সমস্যা থাকে, বিভিন্ন সময়ে আমরা দেখেছি, এবং বর্তমান সময়ে বোধহয় কোথাও গিয়ে এই ঘুম সংক্রান্ত সমস্যা একটু বেশি হয়েছে। সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা জানবো যে পর্যাপ্ত ঘুমের সময় কতটা?
আপনাদের সবাইকে নমস্কার আর শুভ দোলযাত্রা, শুভ হোলির অনেক শুভেচ্ছা রইল। দেখুন, ঘুম একটা মানে দৈনন্দিন জিনিস যেটা আমাদের রোজ প্রয়োজন হয়। এরকম পর্যাপ্ত একটা টাইম লিমিট হয়তো বেঁধে দেওয়া যায় না, কিন্তু মূলত একজন সুস্থ থাকার জন্য একজন নারী বা পুরুষের 6 থেকে 8 ঘন্টা ঘুম রাত্রে ইউজুয়ালি প্রয়োজন হয়। কিন্তু সেটা একদম বাঁধা ধরা নয়, তো সেটা নির্ভর করে বয়সের ওপর, কাজ কীরকম, কে কী করছে, কতটা ভারী কাজ করছে তার ওপর, এবং শরীর কেমন আছে তার ওপর, শরীর বা মন।
হুম, একদমই তাই। হুম হুম হুম
কিন্তু আন্দাজ ধরে নিন অন্তত 6 ঘন্টা ঘুম যদি রেগুলার না হয় তাহলে আমাদের শরীর কিন্তু যথেষ্ট রেস্ট পায় না।
না হয়। হুম হুম
এবং রেস্ট যদি শরীর না পায়, ঘুমটা হচ্ছে আমাদের শরীরের যেটাকে আমাদের পরিভাষায় আমরা বলি কনসলিডেশনের টাইম, মানে ধরুন বিভিন্ন মেরামতি, ঘর ঠিক আছে কিনা দেখা, সেরকম।
হুম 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 একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যার ফলে সেটা যদি ঠিক করে না হয় তাহলে পরের দিন সকালবেলা আবার ফ্রেশ আমরা শুরু করতে পারবো না।
হুম হুম লাগবে না অতটা। হুম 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 একেবারেই। তো সেক্ষেত্রে ডক্টর ব্যানার্জি যে বিষয়টা জানতে চাইবো যে যদি এরকম আমরা দেখে থাকি যে দীর্ঘদিন অনেক মানুষেরই হয়তো ঘুম এই পর্যাপ্ত পরিমাণে 6 ঘন্টা হয়তো সেই ঘুম হচ্ছে না, সেই সমস্যা যদি চলতে থাকে টানা, তাহলে কি কি ধরনের সমস্যা দেখা দিতে পারে তারপর?
দেখুন, ঘুমের প্রবলেমটা এখন মানে খুবই প্রেভেলেন্ট। আমরা প্রায়ই দেখি যে যারা আমাদের কাছে আসছেন বিভিন্ন সমস্যার সাথে ঘুমের সমস্যা আর তার মধ্যে রয়েছে।
হুম
এবার এতটাই যে যখন ঘুম হয় না, যেটাকে আমরা ইনসমনিয়া বলি, সেটাকে এখন এপিডেমিক বলা হয়, মানে প্রায় ধরুন মহামারীর আকার ধারণ করেছে, এত কমন।
হুম আচ্ছা। হুম
এবার যখন কোনো মানুষের সপ্তাহে অন্তত 3 দিন প্রায় 3 মাস ধরে এরকম যতটা পর্যাপ্ত ঘুম দরকার ততটা হচ্ছে না, তার সকালে উঠে মনে হচ্ছে যে তার ফ্রেশ লাগছে না।
হুম, লাগছে না, হ্যাঁ।
ঘুমের কিন্তু মাথায় রাখতে হবে কোয়ান্টিটিটা যেমন আমরা আলোচনা করলাম, কোয়ালিটিটাও ম্যাটার করে।
হুম, একদম।
আপনি হয়তো 10 ঘন্টা ধরে শুয়ে আছেন বিছানাতে, কিন্তু তার মধ্যে হয়তো আপনার শুধু 3 ঘন্টা ঘুম হলো।
হুম হুম হুম, ঘুম হলো, হ্যাঁ।
আবার আপনি হয়তো অনেক ঘুমিয়েছেন কিন্তু উঠে মনে হলো যে যেন শরীর রেস্টই পায়নি।
হুম হুম হুম, হয়ে থাকে,
কাজেই কোয়ান্টিটির সঙ্গে কোয়ালিটি অফ স্লিপটাও খুব ম্যাটার করে, এবং এই দুটোর প্রবলেমেই কিন্তু শরীর আর মন দুটোরই সমস্যা হয়।
প্রয়োজনীয়। হুম হুম
ধরুন ঘুম যখন অন্য কোনো কারণে হচ্ছে না, ফর এক্সাম্পল ধরুন বয়স্ক লোকেদের ক্ষেত্রে তাদের কারোর অস্টিওআর্থ্রাইটিস আছে, বাতের ব্যথা আছে, রাত্রেবেলা ব্যথা বেশি বাড়ছে, কারোর বারবার ইউরিন যেতে হচ্ছে টয়লেটে, হ্যাঁ, তো কারোর ডায়াবেটিস রয়েছে, প্রস্ট্রেটের প্রবলেম রয়েছে, সেসব ক্ষেত্রেও কিন্তু ঘুমের ডিস্টারবেন্স হয়।
হুম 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 হুম, ব্রেক হয় ঘুমটা তখন। হুম হুম
আবার কিছু মানুষ এমন কিছু ওষুধ খান রাতে খেলে যেগুলো থেকে ঘুমের ডিস্টারবেন্স হতে পারে।
হুম, আচ্ছা।
আবার ধরুন যদি কেউ মানসিক অবসাদে ভোগে, যেটাকে আমরা ডিপ্রেশন বলি, অ্যাংজাইটি বলি, ভীষণ স্ট্রেসে রয়েছেন, এখন পরীক্ষার টাইম চলছে, পরীক্ষার আগে কোনো রকম যে কোনো রকম স্ট্রেস ফ্যাক্টর চললে,
হুম হুম হুম, একদম। হুম হুম, টেনশন কাজ তো করেই পরীক্ষার আগে।
একদম, তো ধরুন পরীক্ষা, ইন্টারভিউ, কোনো অন্য কারণে, পারিবারিক কারণে স্ট্রেস, তো সেসব ক্ষেত্রেও কিন্তু তার ঘুমের ডিস্টারবেন্স হতে পারে।
হুম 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 হুম,
কিছু ক্ষেত্রে দেখা যায় যে এগুলো কোনোটাই নেই, তবু হয়তো সে ঘুমোতে পারছে না, অথবা এতদিন ধরে ঘুমের ওষুধ চলছে, এখন তো ঘুমের ওষুধ খুব সহজেই পাওয়া যায় এবং ঘুমের ওষুধ নেওয়া একটা অভ্যেস, তো এমন হতে পারে যে ঘুমের ওষুধ চলতে চলতে তার হয়তো যে কোনো ওষুধ ছাড়া স্বাভাবিক ঘুমই হচ্ছে না।
আচ্ছা। হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাটা আরও জটিল হয়ে দাঁড়ায়। বেশিরভাগ সময় যদি সাথে কোনো মানসিক বা শারীরিক সমস্যা থাকে তাহলে সেটা ঠিক করলে ঘুমের প্রবলেম ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু যদি এগুলো না থাকে তখন আমাদের দেখতে হয় যে হয় ওষুধ, নইলে যেটাকে আমরা লাইফস্টাইল বা জীবনযাত্রার পরিবর্তন বলি, সেইটা মেনটেন করাটা খুব জরুরি।
হুম হুম হুম, হ্যাঁ, একটা মেনটেন করা, হ্যাঁ। আচ্ছা, আপনি এখানেই ডক্টর ব্যানার্জি যে ইনসোমনিয়ার কথা বলছিলেন, এই ইনসোমনিয়াটা ঠিক কি?
দেখুন, সমনোস কথাটার গ্রিক মানে হচ্ছে ঘুম বা ঘুমের দেবতা।
হুম
তো সেই ইনসমনিয়া মানে হচ্ছে যথেষ্ট ঘুম না হওয়া, উল্টো দিকে হাইপারসমনিয়া মানে প্রয়োজনের বেশি ঘুম হওয়া।
হুম হুম হুম
এবার ইনসমনিয়া অ্যাজ আ হোল মানে কথাটার মানে হলো যে আপনি হয় যতটা কোয়ান্টিটি বা কোয়ালিটি ঘুম দরকার সেটা হচ্ছে না।
হুম হুম, হ্যাঁ,
আর আবার বলছি যে এটা জাস্ট একদিন বা দুদিনের ব্যাপার না। ধরুন এমন কোনো দিন হতে পারে আপনার কাজের চাপ বেশি পড়েছে, আমি অনেক রাত অবধি পেশেন্ট দেখলাম, কোনো কাজ করছি, সেদিন হয়তো আমার ঘুম হলো না, প্রায়ই হয়।
হুম, হ্যাঁ, ঘুম একটু কম হলো, হ্যাঁ, হয়ে থাকে।
কিন্তু এটা যদি কন্টিনিউয়াস হয় এবং আমাদের পরিভাষা একটা কথা আমরা বলি যে if it affects your personal and professional life, আপনার ব্যক্তি পরিসর অথবা আপনার কর্মক্ষেত্রে যদি এটা এফেক্ট ফেলে, তখন বুঝতে হবে যে না, আমার প্রফেশনাল হেল্প নেওয়া উচিত।
হুম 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 হ্যাঁ। হুম
কারণ ঘুমের সমস্যা এতটাই কমন যে আপনি যদি হঠাৎ করে কাউকে জিজ্ঞেস করেন, আমার মনে হয় বেশিরভাগ মানুষই হ্যাঁই বলবেন যে তার ঘুমের প্রবলেম আছে, কিন্তু তার মানেই যে তার ইনসমনিয়া তা কিন্তু নয়।
হুম হ্যাঁ বলবেন যে হ্যাঁ আমাদেরও তো ঘুম একটু কম হচ্ছে। হ্যাঁ, নয়।
কাজেই অনেক দিন ধরে যখন চলছে, অন্তত 3 মাসের বেশি, তখনই সাইন্টিফিক অর্থে বৈজ্ঞানিক মতে সেটাকে আমি ইনসমনিয়া বলবো।
আচ্ছা ডক্টর ব্যানার্জি, আপনার কাছে এর পরবর্তী যে প্রশ্নটা আসবো, অবশ্যই আমাদের যারা দর্শকরা রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টা জানতে চাইবেন যে আমরা বাঙালিরা কিন্তু দিবানিদ্রা খুব পছন্দ করি, সেক্ষেত্রে এই দিবানিদ্রা কতটা ভালো, এবং রাতে যাদের ঘুম কম হচ্ছে তারা তো ভাবতেই পারেন যে ঠিক আছে দুপুরে ঘুমিয়ে নিলেই চলে, সেটা কতটা উচিত?
আমরা যেটাকে প্রায় ভাত ঘুম বলে থাকি, আর আমাদের বাঙালিদের মধ্যে একটা বিশ্বাসও রয়েছে যে সেটা শরীরের পক্ষে ভালো, কারণ যদি দুপুরে একটু ঘুমিয়ে নেওয়া যায়।
হ্যাঁ একদমই তাই। ভালো। হুম হুম হুম
দেখুন, এখানে মাথায় রাখতে হবে যে আমাদের শরীরে ঘুম নিয়ন্ত্রণ করে একটা রিদম, মানে হাতে ঘড়ি পরি বা না পরি আমাদের প্রত্যেকের শরীরে কিন্তু একটা ঘড়ি রয়েছে এবং সেই ঘড়িটা নির্ণয় করে টাইম বেসড অন আমাদের কতটা আলোয় এক্সপোজার হচ্ছে।
হুম
একটু মজা করেই বলি, একটা কনফারেন্সে একবার একজন আমাদের সিনিয়র, তিনি ডাক্তারবাবু এসে বলেছিলেন যে ঘুমের সমস্যা যে এত হচ্ছে পুরো পৃথিবীতে, তার পিছনে একজন মানুষ সবথেকে বেশি দায়ী। কে? না থমাস আলভা এডিসন, because উনি আলো এনেছিলেন।
হুম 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 আচ্ছা।
এই কৃত্রিম আলো যদি আমাদের চারপাশ থেকে কমিয়ে দেওয়া যায়, ঘুমের প্রবলেম অনেকটাই সলভ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা।
এবার যেটা আমরা কথা বলছিলাম যে দেখুন, আলো টিপিক্যাল, মানে আমরা যখন বিকেলের পর থেকে তো আমরা আর্টিফিশিয়াল লাইটেই থাকি, এই আর্টিফিশিয়াল লাইট এখন অনেক বেড়ে গেছে।
হুম হুম হুম
যেমন আমরা মোবাইল, ল্যাপটপ সারাক্ষণ একটা আলোর মধ্যে কাজ করছি, তো আমাদের বডির এখন এই ডে নাইট বুঝতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়, ধরুন আজ থেকে অনেক বছর আগের থেকে।
একদমই তাই। হ্যাঁ থাকি, হ্যাঁ। আচ্ছা। হুম
স্বাভাবিকভাবে বলা হয় যে দিনে আপনি যতই ঘুমোন, রাতের ঘুমের পরিপূরক কিন্তু সেটা নয়।
হুম
ধরুন আপনি রাতে কম ঘুম হলেও আপনি পরের দিন একটু বেশি ঘুমিয়ে নিলেন, সেটা একদিন দুদিন চলতে পারে, বাট সেটা যদি প্রত্যেক দিন চলে, আপনার বডি কিন্তু কনফিউজড হয়ে যাবে এবং সকালবেলা আপনার অটোমেটিক্যালি ঘুম পাবে, রাত্রেবেলা আপনাকে জেগে থাকতে হবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা চলতে থাকলে কিন্তু অনেক রকম শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারে। সুগার বৃদ্ধি পায়, প্রেশার বেড়ে যায়, নানা রকম এক্সিস্টিং মেডিকেল প্রবলেমস বাড়তে পারে।
আচ্ছা।
এবং আলোর মধ্যে, মানে আলো চলাকালীন যদি আমরা ঘুমোই, যেটা দিনের ঘুম আর কি, তাহলে কিন্তু রাতের ঘুমের ডিস্টার্ব হওয়া অবশ্যম্ভাবী।
হুম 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 হুম।
এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি দেখেন,
মানে আপনি বলছেন যদি কেউ দিবানিদ্রা নেয়, মানে ভাত ঘুম যদি কারোর এই অভ্যাস থাকে, তাহলে তাদের রাতের ক্ষেত্রে ঘুম একটু অল্প হতে পারে, সেটা কি ঠিক না?
হুম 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 ডিস্টার্ব হবে। দেখুন, সেটা যদি কারোর অভ্যেস থাকে যে সে আধ ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে নিচ্ছে প্রত্যেক দিন, that is fine.
হুম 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 হুম। ওকে।
কিন্তু সেটাকে আমরা প্রেফারেবলি বলি যে আমাদের যা ওয়েদার, 4টের মধ্যে হওয়া বেটার।
হ্যাঁ।
মানে এর মানে কিন্তু এই নয় যে আমি 6টা থেকে 7টা সন্ধে ঘুমোলাম, 10টা থেকে 11টা ঘুমোলাম, সেটা will be a problem.
আচ্ছা। হুম। ঘুমোলাম, হ্যাঁ।
কারণ আপনার শরীর সব কিছুই নির্ণয় করছে ওই সার্কেডিয়ান রিদম দিয়ে।
হুম। আচ্ছা।
আমাদের শরীরে একটা কেমিক্যাল বেরোয় মেলাটোনিন বলে, যেটা বেরোনো শুরু করে ওই 8টা 9টা নাগাদ রাত্রেবেলা।
হুম। আচ্ছা। হুম হুম।
কাজেই সেটার সঙ্গে আমাদের ঘুমের সাইকেলটা কিন্তু সিঙ্ক করা। এবার যেই মুহূর্তে আপনি দিনের বেলা বেশি ঘুমোবেন, অনেকে দেখবেন আছে 2-3 ঘন্টা টানা ঘুমিয়ে নিল, বিশেষ করে শীতকালে বা সিজন চেঞ্জের সময়, এটা থেকে কিন্তু রাতের ঘুম বা কোয়ালিটি ঘুমের একটা মারাত্মক সমস্যা হতে পারে।
আচ্ছা। হ্যাঁ, ঘুমিয়ে নিন। হুম। আচ্ছা, বেশ, আমি এর পরবর্তী আরো একটি প্রশ্ন আসবো। অবশ্যই আমাদের যারা দর্শকরা রয়েছেন তারা কিন্তু আমাদের যেই আলোচনা, সেই আলোচনা শুনে বুঝতেই পারছেন যে ঘুমের ওষুধের একটা প্রসঙ্গ কিন্তু ইতিমধ্যেই উঠেছে। ডক্টর ব্যানার্জি, আপনিই বললেন ইতিমধ্যেই যে ঘুমের ওষুধ কিন্তু এখন ভীষণভাবে সহজলভ্য। সেক্ষেত্রে আমাদের কারোর যদি একটু ঘুম কম হয়, আমরা নিজেরাও অনেক ক্ষেত্রে অনেককে বলে দিই যে ঠিক আছে এই ঘুমের ওষুধটা খেয়ে নাও, হয়তো ঠিকঠাক হবে। কিন্তু সেই ঘুমের ওষুধ তারা কতদিন চালিয়ে যেতে পারেন, কি বলবেন?
দেখুন, এই ঘুমের ওষুধ বোধহয় one of the most commonly prescribed medications R one of the most common over the counter medicine.
hmm
Over the counter মানে আপনি দোকানে গিয়ে বললেন আপনার স্ট্রেস হচ্ছে, টেনশন হচ্ছে, ভালো লাগছে না, ঘুম হচ্ছে না, কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম
মোটামুটি সব ফার্মাসির লোকজনই জানে যে ঘুমের ওষুধ দিতে হবে।
হুম। আচ্ছা।
এবং দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে সত্যি বলতে সেটা কাজও করে।
হুম হুম হুম
মুশকিল হলো যে যখন আমি একটা ওষুধ শুরু করছি, আপনি এইমাত্র যেটা বললেন যে সেটা কতদিন আমরা চালাতে পারি, কারণ যখন অনেকে আমাদের কাছে আসেন পেশেন্টরা, আমরা দেখি তারা হয়তো ওই এক সপ্তাহের জিনিসটা 6 মাস চালিয়ে যাচ্ছেন, আবার কেউ কেউ হয়তো অনেক আরও অনেক দিন, মানে বছরের পর বছর চালিয়ে যাচ্ছে, হচ্ছে।
হুম। চালাতে পারি। হুম। আচ্ছা, মানে যেহেতু ঘুমটা হচ্ছে আমার, সে কারণে চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার দেখুন, একটা লো ডোজ আপনি যদি দীর্ঘদিন চালিয়ে যান তাতে মেজর কোনো ইস্যু হয় না।
হ্যাঁ। হুম।
যদিও আমি সবসময় বলবো যে একজন ডক্টরকে দেখিয়ে নেওয়াটা সবসময় জরুরি।
অবশ্যই উচিত, হ্যাঁ।
সবসময় আমরা চাই যে যত যে ডোজেই আমরা ঘুমের ওষুধ দিচ্ছি সেটা 4 থেকে 6 সপ্তাহের মধ্যে ক্রমশ তার ডোজ ক্রমান্বয়ে কমিয়ে আমরা সেটা বন্ধ করে দেব।
আচ্ছা। আচ্ছা।
মুশকিল হলো যে আমাদের শরীরে টলারেন্স বলে একটা জিনিস হয়, যেটা অন্য মানে ধরুন নেশার সামগ্রী, অ্যালকোহল বলুন, সিগারেট বলুন, তার প্রতি হয়।
হুম।
আলটিমেটলি দেখবেন অনেকে কিন্তু ঘুমের ওষুধে বডি ডিপেন্ডেন্ট হয়ে যায়, নেশা, অ্যাডিকশন।
হ্যাঁ, একদমই তাই। হুম হুম হুম
তো তাতে কি হয়, আপনি ধরুন তথাকথিত একটা ওষুধের 1 mg নিচ্ছেন, 1 mg, কিছুদিন পরে আপনার সেই 1 mg-তে আর ঘুম আসবে না, 2 mg, 3 mg, এর কোনো শেষ নেই।
হুম হুম কাজ করবে না। হ্যাঁ,
এবার শরীরের তো একটা ক্যাপাসিটি আছে,
আচ্ছা। কিন্তু এটা কেন ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে?
কারণ আমাদের শরীর তার এফেক্টের সাথে অভ্যস্ত হয়ে যায়, যেটাকে আমরা টলারেন্স বলি।
আচ্ছা আচ্ছা,
একই ডোজ তখন ব্রেনের সেই জায়গাগুলো আর কাজ করতে পারে না যার জন্য আমাদের ঘুমটা আসবে।
কাজ করে না।
এবং এটা বিশেষ করে হয় টিপিক্যাল যেগুলো সেডেটিভ মেডিসিন সেগুলোতে।
হুম হুম হুম
কাজেই এইটা যদি হতে থাকে, আমি সবাইকেই বলবো এখানে যারা শুনছেন, যে দেখছেন, যে যদি আপনার ঘুমের ওষুধের পরিমাণ ক্রমশ বাড়ছে মনে হয়, যে একই ডোজে আপনি ঘুমোতে পারছেন না বা আপনাকে একাধিক নিতে হচ্ছে বিভিন্ন ধরনের ওষুধ, সেটা কিন্তু রেড ফ্ল্যাগ। সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখান, কারণ তার মানে বডি সেটার ওপর নির্ভরশীল হয়ে পড়ছে।
একেবারে। এবং এক্ষেত্রে আরো একটা যে বিষয় উঠে আসবে ডক্টর ব্যানার্জি, যে তাহলে আমাদের দর্শকরাও নিশ্চয়ই ভাববেন যে যদি এরকম কারোর এরকমই সমস্যা হয়ে থাকে যে ধরুন ঘুম আসছে না এবং তাদের দীর্ঘদিন তাদের হয়তো এরকম অভ্যাস রয়েছে যে সপ্তাহে হয়তো 2-3 দিন তারা এই ওষুধটা খাচ্ছেন, সেক্ষেত্রে ঘুমের ওষুধ ছাড়া স্বাভাবিক এবং সুস্থ ঘুম কিভাবে আসবে, এর কি কি সহজ উপায় রয়েছে?
এটা বোধহয় আমাদের আলোচনার সব থেকে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ জায়গা।
গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ।
কারণ দেখুন, ওষুধ তো আছেই, তার পাশাপাশি ঘুমের ব্যাপারে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি।
হুম হুম
লাস্ট যে আমরা আলোচনা করছিলাম সেডেটিভ নিয়ে, সেটার প্রসঙ্গে আরেকটা জিনিস বলি। দেখুন, আজকাল দেখবেন সবই তো অনলাইনে পাওয়া যায়।
হুম
তো অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে মেলাটোনিন প্রোডাক্ট খুব common, melatonin gummies, melatonin chewing gum, বিভিন্ন রকমের বিজ্ঞাপন আছে, নিন, অন্য কোনো ওষুধ লাগবে না।
আচ্ছা। হুম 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 হুম
আমি সবাইকে অনুরোধ করব যে কোনো রকম অনলাইনে যতই আপনার সেফ হোক, আপনি মনে করেন এটা হার্বাল সেফ প্রোডাক্ট, নেবেন না উইদাউট আ ভ্যালিড কনসালটেশন।
হুম
কারণ এই ওষুধগুলোর মধ্যে মেলাটোনিন বলে যে কেমিক্যাল, সেটার যে পরিমাণটা, সেটা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মতন নয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কাজেই যে কোনো রকম যে কোনো কেউ এরকম প্রিপারেশন দিতে পারে, তার মধ্যে অ্যাকচুয়ালি কতটা অথেন্টিক আমরা জানি না।
হুম হুম
এবার আসি ঘুমের ওষুধ ছাড়া যেটা করা যেতে পারে। আমরা প্রায়ই হাইজিন বলি তো, স্লিপ হাইজিন বলে একটা কথা হয়, ঘুমের হাইজিন।
হুম আচ্ছা।
তার কয়েকটা বেসিক জিনিস আছে।
হুম
একটা আমরা অলরেডি আলোচনা করে নিয়েছি যে দিনের বেলা আননেসেসারি না ঘুমোতে, যদি আপনার অভ্যেস থাকে সেটাও সীমিত রাখুন।
না ঘুমোনো, হ্যাঁ। হুম হুম
আরেকটা আমরা প্রায় বলি যে let us not use the bed for anything else apart from sleep.
হুম
আমরা যদি না ঘুমোই, অকারণে বিছানায় বসে কাজ করবেন না। আমাদের একটা অভ্যেস রয়েছে, বিছানায় শুয়ে পড়ছি, বিছানায় বসে ল্যাপটপ নিয়ে আছি, বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছি।
আচ্ছা, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বিশেষ করে বয়স্ক লোকেদের, তাদের ঘুমের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়।
হুম,
তারা অনেকটা সময় বিছানায় থাকেন, কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন সকালে ঘুম হলো কেমন, কোথায় ঘুমোলাম, তার কারণ হলো যে আপনার শরীর মানে ব্রেন কিন্তু ওই টাইমটা দেখে যে কতটা টাইম আপনার বডি শুয়ে রয়েছে, এবং সেই টাইমটা কিন্তু ঘুমের টাইম হিসেবেই রাখা হয়।
আচ্ছা, ভালো হয়নি অতটা। হুম হুম, আচ্ছা,
কাজেই ব্রেনের একটা কোটা আছে, সেই টাইমটা সারাদিনে যতটা সময় আপনি শুয়ে আছেন, রাত্রে আপনার নেসেসারি ঘুমের কোটা থেকে কেটে নেওয়া হবে।
হুম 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 হুম, আচ্ছা,
বডিকে কেউ ফাঁকি দিতে পারবে না। অতএব সেটা আরেকটা ফ্যাক্টর যে যদি আপনার মনে হয় আপনি সোফায় বসুন, আপনি একটু পায়চারি করুন, right.
চেয়ার, হ্যাঁ, বা
Regular exercise is extremely important, বিশেষ করে বিকেলের দিকে brisk walk, gym, jogging, anything, any form of exercise.
হুম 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 হুম, আচ্ছা, hmm,
আরেকটা জিনিস হলো যে ধরুন আমরা প্রায় বলি ঘুমের সাথে কুস্তি করা যায় না।
ঠিক,
ঘুম যদি না আসে, ডান দিক বাঁ দিক আরও বেশি সমস্যা হয়।
লড়াই করলে আরো বেশি বরং ঘুম আসবে না। হ্যাঁ,
প্রায়ই দেখবেন যাদের ঘুম আসে না তারা বলে যে ডাক্তারবাবু আমি ডান দিক বাঁ দিক করছি, এই বালিশ বদলাচ্ছি, অস্বস্তি হচ্ছে, কিন্তু ঘুমোতে পারছি না।
হুম, কিন্তু অস্বস্তি হয়। হুম হুম হুম
কাজেই যদি আপনি ঘুমোতে না পারেন, বেস্ট হচ্ছে উঠে পড়ুন, কুস্তি না করে উঠে পড়ুন।
হুম, কিন্তু মধ্যরাতে যদি এই সমস্যা হয় কারোর?
উঠুন, গো গেট ফ্রেশ, 5-10 মিনিট ওয়েট করুন, listen to some light music, তারপরে ঘুম পেলে শুয়ে পড়ুন।
হুম, আচ্ছা,
আর প্রেফারেবলি যাদের অনেক দিন ধরে এই সমস্যা রয়েছে, ঘর যাতে সাফিসিয়েন্টলি অন্ধকার থাকে, সন্ধেবেলার পরে যাতে স্টিমুল্যান্ট ড্রিঙ্ক, মানে ধরুন কফি, চায় খুব একটা প্রবলেম হয় না, অ্যালকোহল 6টা 7টার পরে অ্যাভয়েড করাটা বেটার।
হুম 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 হুম,
খাওয়া এবং শোয়ার মধ্যে একটা নির্দিষ্ট 1 ঘন্টা গ্যাপ রাখা বেটার, কারণ নইলে অনেকের গ্যাস্ট্রাইটিস বা রিফ্লাক্স সেটা হওয়ার একটা চান্স থাকে।
আচ্ছা, হ্যাঁ, সেই সমস্যাও হয়। হুম হুম হুম
এবং অনেক সময় আমরা রেকমেন্ড করি, একটা কথাই রয়েছে after dinner walk a mile, তো যদি আমরা এক রাউন্ড হালকা হেঁটে নিতে পারি, that helps a lot.
হুম, হেঁটে নি, হ্যাঁ।
আর ওই যে বললাম যে যে কোনো ওভার the counter, মানে যে ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করেননি, আননেসেসারি সেডেটিভ বা ঘুমের ওষুধ দীর্ঘদিন কন্টিনিউ করা উচিত না। তো এই সব কটাকেই স্লিপ হাইজিনের মধ্যে ফেলা হয়।
ডক্টর, হুম, বেশ। ডক্টর ব্যানার্জি, আরো একটা যে প্রশ্ন আপনার কাছে জানতে চাইবো, আশা করছি আমাদের দর্শকরা যারা রয়েছেন তারাও এই প্রশ্নের সঙ্গে সহমত হবেন যে আমার মনে হয় যারা দর্শকরা এই মুহূর্তে আমাদের এই ডাক্তার বলছেন দেখছেন, তাদের হাতেও কিন্তু এখন মোবাইল ফোন রয়েছে। ঘুমের ওষুধের সঙ্গে মোবাইল ফোনও কিন্তু ভীষণভাবে সহজলভ্য এবং প্রত্যেকের কাছে রয়েছে, এবং আমরা সবসময় সবসময় বলতেই পারি যে একটু খুটখুট খুটখুট করি। এরকমও অনেক সময় হয় যে ধরুন আমরা শুয়ে পড়েছি, কিন্তু আমাদের হাতে মোবাইল ফোন রয়েছে, রিলস দেখছি, স্ক্রল করে যাচ্ছি এবং স্ক্রিন টাইমটা কোথাও গিয়ে বেশি হয়ে যাচ্ছে, সেটা কতটা সমস্যাজনক?
Thank you যে আপনি এই প্রশ্নটা করলেন, কারণ সেটা আমাদের আগের ডিসকাশনের কাছ, মানে ডিসকাশনের সাথে it's very very relevant.
হুম হুম, একদম
হ্যাঁ, কারণ দেখুন আমরাও বসে আছি, আমাদের ফোন এখানে রয়েছে।
রয়েছে।
একটা খুব কমন প্র্যাকটিস যেটা হয়ে গেছে এখন, যে যদি ঘুম না আসে তাহলে একটু দেখে নিই Facebook এ আমার লাস্ট পোস্টে কতজন লাইক করলো, কেউ কোনো হোয়াটসঅ্যাপ করলো কিনা, কোনো হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া পেন্ডিং সেটা দিয়ে নি।
মোবাইল দেখা, লাইক করেছেন, হ্যাঁ,
আরেকটা প্রবলেম হয় একই রকম ওঠার সময়, দেখবেন ঘুম ভেঙে গেছে 7:30, কিন্তু 8:30 অবধি আমি বসে মেসেজে রিপ্লাই করে যাচ্ছি।
হ্যাঁ, রিপ্লাই করে যাচ্ছি,
This has become a very very common problem. এবং এটা কিন্তু এজ স্পেসিফিক নয়, এমন নয় যে শুধু অল্প বয়সীরা করছে, সবাই করে, অনেক সময় আমি নিজেও করি।
সবাই করছেন,
এটা কিন্তু ঘুমের একটা বিশাল ডিস্টারবেন্সের কারণ। কারণ দেখুন, আমাদের চোখের মধ্যে দিয়ে যে লাইটটা প্রবেশ করে সেটা আমাদের ব্রেনের সেই জায়গাগুলোকে স্টিমুলেট করে যেগুলো ঘুম বা জেগে থাকা নিয়ন্ত্রণ করে। আমি বলছিলাম আপনাকে যে লাইটের কথা, মোবাইল যখন আপনি দেখছেন একটা পার্টিকুলার ওয়েভলেন্থের লাইট আপনার চোখে যাচ্ছে, যেটাকে আমরা ব্লু লাইট বলি, এবং তাতে কিন্তু একটা কন্টিনিউয়াস ব্রেনে স্টিমুলেশন হয়, যেটা থেকে it becomes difficult to sleep.
পড়ছে, হ্যাঁ, একদম, আচ্ছা,
Plus ধরুন এই যে রিলস, মানে খুব 30 সেকেন্ডের কুইক স্টিমুলেশন এবং পরেরটা ইমিডিয়েটলি চলে আসছে।
একদমই তাই, হ্যাঁ, চলে আসছে, হ্যাঁ,
তো বাকি ধরুন অন্যান্য ইন্টারনেটের ব্যাপার বা ডিজিটাল ইস্যুগুলো আমি আলাদা করে রাখলাম। এমনিও তো এখন বিশ্বায়নের যুগে mobile addiction itself is a problem, কিন্তু সেটাও যদি আমি সাইডে রাখি, ঘুমানোর সময় আমি যত বেশি এটা দেখব তত বেশি কিন্তু আমার ব্রেন আরও বেশি করে অ্যাক্টিভ এবং এনগেজ থাকছে এবং আরও বেশি করে আমার থট আসছে।
একদমই, সক্রিয় হয়ে যাবে, আচ্ছা,
কাজেই রেস্টের বদলে ধরুন কাউকে আমি রিপ্লাই করলাম, তখন আমি একটা জিনিস ভাবলাম, সেটা থেকে আরেকটা চিন্তা এলো, and this is a continuous process.
একদম, চলে যাচ্ছে process, একদমই,
কাজেই যদি কারোর দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা থাকে, রাত্রেবেলা it is always better যে আপনি এবং আপনার ফোন দূরে থাকুক।
আচ্ছা, আরো একটা বিষয় জানতে চাইবো আপনার কাছে ডক্টর ব্যানার্জি, যে আপনি যেহেতু বলছেন যে এটার সঙ্গে মাথার একটা সম্পর্ক রয়েছে, এবং দ্বিতীয়ত আমরা দেখি যে অনেকেই বলেন যে স্মৃতিশক্তির ক্ষেত্রে একটু সমস্যা হয়, সেটা কি সত্যি? মানে স্মৃতিশক্তির সঙ্গে বা যে কোনো বিষয়ে মনে রাখার সঙ্গে ঘুমের কতটা সম্পর্ক রয়েছে?
ভীষণভাবে। মানে ধরুন আমরা যেটাকে ডিমেনশিয়া বলি বা অ্যালজাইমার্স বলি, যে স্মৃতিভ্রম বা ক্রমশ বয়সের সাথে ব্রেন যখন সংকুচিত হয়, মনে রাখার জায়গাগুলোর ক্ষয় হয়, স্লিপ বা ঘুমের কোয়ালিটি বা কোয়ান্টিটি হচ্ছে একটা অন্যতম রিস্ক ফ্যাক্টর এই ডিমেনশিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ভুলে যাওয়া, হ্যাঁ, আচ্ছা,
ইনফ্যাক্ট এটা দেখা গেছে রিসার্চে যে বহু দিন ধরে যদি ক্রমশ ঘুম কম হতে থাকে তাহলে মাথার যে নার্ভগুলোয় কিছু অ্যাবনর্মাল প্রোটিন ডিপোজিট পড়ে, যেটাকে আমরা অ্যামাইলয়েড বলি, যেটা থেকে অ্যালজাইমার্সের উৎপত্তি, সেই জিনিসটা বাড়ে।
আচ্ছা,
এটা তো হলো ডিমেনশিয়ার ক্ষেত্রে।
হ্যাঁ,
কিন্তু ধরুন দেখবেন যদি আপনি বেশ কিছুদিন ধরে কম ঘুমন, কোথাও যেন ড্রাইভিং করতে গিয়ে আমার I hand coordination হচ্ছে না, আমি কোথাও না, হ্যাঁ দেখবেন কোথাও যেন আমার হর্ন বাজছে কিন্তু আমি গাড়িটা সরাতে পারছি না।
হচ্ছে না, হ্যাঁ, এটা অনেকে বলে থাকেন, তৎক্ষণাৎ রিয়াকশনটা কম আসে।
এক্স্যাক্টলি, রিফ্লেক্সিভ অ্যাকশনটা কম আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমি হয়তো চট করে একটা কথা মনে করতে পারলাম না, বাজারে গেলাম, তিনটা আইটেম ভুলে চলে এলাম, কোথায় জিনিস রাখছি মনে করতে পারছি না, নাম মনে পড়ছে না, যেটাকে ফ্যাকচুয়াল মেমোরি বলে।
হুম হুম, একদম, হুম হুম হুম, আচ্ছা
এটা ঘুমের ডিস্টারবেন্সে ভীষণ হয়।
আচ্ছা,
এখন তো পরীক্ষা চলছে, আগেও বলেছিলাম, তো সেই প্রসঙ্গে একটা কথা বলি।
হুম
আমরা সবাই ছোটবেলা থেকে ভাবতাম পরীক্ষার আগের দিনগুলো রাত জেগে পড়লে বিশাল ভালো হবে।
হুম, পড়বো, আমরাও পড়েছি। হুম হুম
মেডিকেল ফিল্ডে তো প্রায়ই পরীক্ষা থাকতো, রাত জাগা হতো।
হুম হুম হুম, পড়তেই হয়।
বস্তুত হলো যে আপনি রাত জেগে যেটা পড়ছেন আপনার ব্রেন কিন্তু সেটা রেজিস্টার করছে না।
হুম, আচ্ছা,
ধরুন একটা কন্টেনারে, একটা কৌটোতে আপনি যদি অনেক কটা বিস্কুট রাখেন, একটা সময় আপনাকে ঝাঁকিয়ে নিতে হবে to make space for everything, যাতে সব কিছু সেটেল করে।
একদম, হুম হুম হুম,
ওই ঝাঁকানোর কাজটা আমাদের ব্রেন করে রাত্রে ঘুমানোর সময়।
আচ্ছা,
আপনি সারাদিন ধরে যত ইনফরমেশন নিলেন, যত কিছু পড়লেন, মনে রাখলেন, ওই সব মেমোরিগুলোকে ধাপে ধাপে অর্গানাইজ করা হয় ওই ঘুমের সময়।
কাজ করছি, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ঘুমের সময়, আচ্ছা,
এবং ওই অর্গানাইজেশনের সময়টা যদি আপনি ব্রেনকে না দেন, তাহলে সব কিছু will be জাম্বলড, সব হযবরল হয়ে স্মৃতিগুলো রয়ে যাবে।
হুম, একদমই মনে থাকবে না, পুরো খিচুড়ি হয়ে যাবে। হ্যাঁ,
কাজেই শুরুতেই কিন্তু কারো ডিমেনশিয়া বা অ্যালজাইমার্স হবে না, কিন্তু ঘুম যদি ফাঁকি দেন বা ঘুম যদি চুরি করতে থাকি আমরা, তাহলে স্মৃতিও কিন্তু একটু একটু করে চুরি হওয়া শুরু হবে।
হুম হুম হুম, তাহলে ওই সমস্যা দেখা দিতে পারে। একদমই। ডক্টর ব্যানার্জি, সেক্ষেত্রে যাদের ধরুন ঘুম বেশি হয়, সেটাও কি কোনো সমস্যা বা সেটাও কি কোনো রোগের সিমটম হতে পারে?
মানুষ স্বাভাবিকভাবে শর্ট স্লিপার বা লং স্লিপার হয়। কেউ ধরুন 2-3 ঘন্টা ঘুমিয়ে চালিয়ে দিচ্ছে, বা কেউ ধরুন 9-10 ঘন্টা ঘুমিয়েও ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ,
এটা যদি কারোর দীর্ঘদিন চলতে থাকে that is fine. কিন্তু যদি ধরুন আপনি স্বাভাবিক ঘুমোচ্ছেন, কিন্তু হঠাৎ আপনি দেখলেন আপনার ঘুম খুব বেড়ে গেছে, বিশেষ করে আপনি দিনে বসে বসে ঢুলে পড়ে যাচ্ছেন, যেটাকে আমরা এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস বলি, অথবা আপনি কোনো কাজ করতে গিয়ে অফিসে বসে ঘুমিয়ে পড়ছেন, বা আপনি ঘুম থেকে উঠতেই পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আবার মাথায় রাখতে হবে যে সেটা প্রবলেমের সাইন হতে পারে।
হুম হুম হুম, আচ্ছা,
মানসিক অবসাদ থেকেও কিন্তু বেশি ঘুম হয়, স্ট্রেস থেকে কম ঘুম বেশি ঘুম দুটোই হয়।
হয়, হ্যাঁ, হুম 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 হুম
এবং বয়স্ক লোকেদের ক্ষেত্রে বিশেষ করে যাদের ওজন বাড়ছে, ডায়াবেটিস আছে, ওবিসিটি আছে, এবং দিনে ঘুম বাড়ার সাথে সাথে রাত্রে এক্সেসিভ নাক ডাকা বা হঠাৎ করে শ্বাসকষ্ট হয়ে ঘুম ভেঙে যাওয়া একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট রোগ আমাদের মাথায় রাখতে হবে, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।
হুম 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 হুম, আচ্ছা,
মানে অ্যাপনিয়া বলতে অক্সিজেনের হঠাৎ অভাব।
হুম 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 হুম,
তো ব্রেনে হঠাৎ হঠাৎ অক্সিজেনের অভাব ঘটছে এবং সেই থেকে ঘুমের ডিস্টারবেন্স হচ্ছে।
আচ্ছা,
এটার জন্য এক ধরনের মেশিন হয়, সিপ্যাপ মেশিন, যেটা থেকে জিনিসটা কমানো যেতে পারে এবং ডেফিনেটলি ওজন কমানোর দরকার হয়।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম
তো এরকম যদি কেউ দেখেন, বিশেষ করে বয়স্ক লোকেদের ক্ষেত্রে, আর sudden change in pattern of sleep, আপনার যেরকম প্রত্যেকের তো একটা ঘুমের নির্দিষ্ট রুটিন আছে, সেই রুটিনটার যদি হঠাৎ পরিবর্তন হয়, সেটা কিন্তু সবসময় প্রফেশনালি ডাক্তারকে কনসাল্ট করা দরকার।
হুম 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 হুম, রুটিন থাকে, একবারে, অর্থাৎ বোঝাই যাচ্ছে আমাদের যারা রয়েছেন দর্শকরা, তারা নিশ্চয়ই তাদের যে সমস্যাগুলো রয়েছে, ঘুম সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যার কিছু উত্তর পেলেন এবং অবশ্যই আপনাদের যদি এই সংক্রান্ত কিছু সমস্যা থাকে চিকিৎসকের পরামর্শ কিন্তু আপনারা নিতেই পারেন। আজ আমাদের আলোচনা তো অবশ্যই এ পর্যন্ত। ডক্টর ব্যানার্জি, আপনাকে ধন্যবাদ আমাদের এই ডাক্তার বলছেন থাকার জন্য।
নমস্কার।
আজকের আমাদের এই আলোচনা এখানেই শেষ। অবশ্যই অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।